সারা দেশে আমন ধান সংগ্রহ শুরু করেছে সরকার। এবার প্রতি কেজি ধান কেনা হচ্ছে চৌত্রিশ টাকা দরে। বৃহস্পতিবার সচিবালয়ে খাদ্য মন্ত্রণালয়ের অধীনস্থ শীর্ষ কর্মকর্তাদের সাথে বৈঠক শেষে এই তথ্য জানান খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার। তিনি বলেন, কৃষকের কাছ থেকে এসব ধান চাল সংগ্রহ অভিযান ফেব্রুয়ারির নির্বাচনের আগে শেষ হবে। আতপ চালের উনপঞ্চাশ টাকা এবং সিদ্ধ চালের দাম নির্ধারণ করা হয়েছে পঞ্চাশ টাকা কেজি দরে। উপদেষ্টা জানান, এবার ছয় লাখ মেট্রিক টন সিদ্ধ চাল, পঞ্চাশ হাজার মেট্রিক টন আতপ চাল আর পঞ্চাশ হাজার মেট্রিক টন ধান সংগ্রহের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে। অন্তর্বর্তী সরকার যখন দায়িত্ব হস্তান্তর করবে তখন খাদ্য মজুদ অনেক বেশি থাকবে বলেও জানান আলী ইমাম মজুমদার।
ধান কেনা হবে প্রতি কেজি চৌত্রিশ টাকা দরে, চাল কিনা হবে সিদ্ধ চাল পঞ্চাশ টাকা কেজি, আতপ চাল উনপঞ্চাশ টাকা কেজি। কৃষকদের মধ্যে যেমন উৎসাহ দেখা দিচ্ছে, এজ ওয়েল এজ মিলারদের মধ্যেও, তারাও তো তাদের প্রোডাক্ট বিক্রি করতে চান, লাভে বিক্রি করতে চান, তাদের মধ্যে উৎসাহ দেখা দিচ্ছে। এর মধ্যে বেশ কিছু চুক্তি হয়ে গেছে, আজকে থেকে সংগ্রহ শুরু হবে ইনশাল্লাহ। আপনারা আমাদের সর্বশেষ মেয়াদ আছে ফেব্রুয়ারি, সুতরাং এর আগে প্রায় সবটা সংগ্রহ করে ফেলার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করব।